ভাই এইখানে আসলে এত পরিমাণ ঠান্ডা আর বরফের যে অবস্থা, মানে আমি যে অনুভব করতেছি তো 20-21 মাইনাস। একটু হাত বের করছিলাম, আমার হাতটা মনে হলো পুরোটাই আর কি আমার বরফ হয়ে গেছে, মানে আমি লড়াইতে পারতেছি না। আমি একটু মোবাইলে একটু টাচ করতেছিলাম, এইটা দিয়ে আসলে কাজ হইতেছিল না এই কারণে। কিন্তু আমার কাছে মনে হলো যে আমার হাত পুরো লাল হয়ে গেল, লাল হয়ে একবারে পুরো আঘাত হয়ে গেছে। এখন বেশি সময় আমি এখানে থাকতে পারতেছি না, মানে পরিস্থিতি একবারে পুরোই ভয়াবহ, এত এত পরিমাণ ঠান্ডা। হ্যাঁ, বাইরে কিন্তু আসলে কাজ করাটা একবারে মোটেও সম্ভব না। আপনারা অনেকেই বলছেন যে ভাই বাইরে কনস্ট্রাকশনের কাজ কিংবা যে কোনো কাজ করা যায় কিনা রাশিয়াতে, একদম মোটেই সম্ভব না ভাই। আর সম্ভব যদি যারা গাড়ির ড্রাইভিং করতে পারেন কিংবা কনস্ট্রাকশনের কাজের ওই যে গাড়িগুলো আছে না, এই যে মাটি ছুটি এডে ওডে খোঁচা মোছা করা লাগে, যদি এগুলো কাজ জানতে পারেন তাহলে আপনারা করতে পারবেন। আর যদি এসে যদি আপনাদেরকে বরফ টরফ সরাইতে দেয় কিন্তু অবস্থা ভাই একবারে পুরো ভয়াবহ। আমি আসলে একদম সহ্য করতে পারতেছি না এই ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডা এত পরিমাণ ঠান্ডা ভাই আমি জীবনে এরকম অনুভব করি নাই। এই রাশিয়াতে এসে এই ঠান্ডা অনুভব করতেছি, রাশিয়ার ঠান্ডা, রাশিয়ার বরফ কি অবস্থা। আমার কাছে মনে হইতেছে আমার মোবাইলটা যে কোন সময় বন্ধ হয়ে যায় ঠান্ডায়, আমার মোবাইল ইয়াটাও কিন্তু মাইনাস হয়ে গেছে ঠান্ডায়। অনেকক্ষণ ধরে এরকম ই করতেছি তো, কদিন আগে একটা লাইভ করতেছিলাম, তো হঠাৎ করে লাইভ করতে করতে 57% চার্জ আছে, মানে 57% থেকে 10% নেমে এলো, তারপর জিরো এসে বন্ধ হয়ে গেল। মানে এটা শুধু ওই মাইনাসের কারণে। রোদে কিন্তু একবারে ঝিলিক মারতেছে, রোদ যত বেশি হয় আর বরফ তত গলে তত ঠান্ডা বাড়ে। এই হলো ঠান্ডার পরিস্থিতি। আর ওই যে ওখানে একটা সাইনবোর্ড দিয়ে রাখছে, যুদ্ধে যেতে পারবে আর কি, যে কোনো লোকে যেতে পারবে। যে যুদ্ধে যারা যায় এর আগে কিন্তু বাংলাদেশ থেকে অনেক সার্কুলার দিয়েছিল যে যুদ্ধে যান, 3000 টাকা স্যালারি, 40,000, এই দেশের 40,000 টাকা ব্যাংকে ঢুকিয়ে দেবে। আমাকে আরো অনেকেই কমেন্টস করছে যে ভাই আমি যুদ্ধে যাইতে চাই। <laughs> যাদের জীবনের মায়া নেই তারা এই কথা বলে। যুদ্ধ মানে কি জানেন? যুদ্ধ মানে ধ্বংস, আপনার মৃত্যু অনিবার্য, যখন তখন আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আপনি যুদ্ধ করেন আপনার দেশের জন্য, আপনি এই দেশের জন্য যুদ্ধ করে কি লাভ? এ দেশে খ্রিস্টান। তো যাই হোক, এখন যারা যার যার ব্যক্তিগত ব্যাপার, যদি টাকা বেশি কামাইতে চান বেশি, আর জীবনের মায়া যদি না থাকে তাহলে এটা করবেন, আমার কোনো অভিযোগ নাই। জীবনটা আপনার, সিদ্ধান্তও আপনার। তো ঠান্ডা রে ভাই, অস্থির অবস্থা, পুরো অস্থির অবস্থা।